আজ 17ই সেপ্টেম্বর মঙ্গলবার narendra modi-র জন্মদিন। 1950 সালের 17ই সেপ্টেম্বর বোম্বে প্রেসিডেন্সির বর্তমান গুজরাট রাজ্যের মেহসানা জেলার বড়নগর নামক স্থানে গুজরাটি হিন্দু মোদি পরিবারে জন্মগ্রহণ করেছিলেন ভারতবর্ষের বর্তমান প্রধানমন্ত্রী narendra modi। আজ 74 বছরে পা দিলেন দেশের প্রধানমন্ত্রী। সোশ্যাল মিডিয়ায় শুভেচ্ছার বন্যা। bjp এবং এনডিএ জোটের নেতারাও অভিনন্দন জানিয়েছেন তাকে। মোদীকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। এদিকে জলপাইগুড়ি জেলা bjp-র তরফে আজ প্রধানমন্ত্রী narendra modi-র জন্মদিন অনাড়ম্বরভাবে পালন করা হলো ডিবিসি রোডের জেলা bjp কার্যালয়ে। জলপাইগুড়ি জেলা bjp-র সম্পাদক শ্যামপ্রসাদ বলেন, আজ প্রধানমন্ত্রীর জন্মদিন, কিন্তু তিলোত্তমার মৃত্যুর কারণে আমাদের মন ভারাক্রান্ত। তাই তিলোত্তমার মৃত্যুর সঠিক বিচার না হওয়া পর্যন্ত ধুমধামের সাথে কোনো অনুষ্ঠান পালন করা হবে না। প্রধানমন্ত্রীর জন্মদিনে শপথ bjp-র। আজ প্রধানমন্ত্রী narendra modi-র জন্মদিন উপলক্ষে তাই উৎসব না করে সাধারণভাবে দিনটি জেলা কার্যালয়ে পালন করা হলো। narendra modi-র ছবিতে গোলাপ এবং তাকে লাড্ডু খাইয়ে জন্মদিন পালন করা হয়। সেই সাথে তিলোত্তমার দোষীদের শাস্তি প্রদানের দাবি জানালো bjp। উপস্থিত ছিলেন জেলা bjp সম্পাদক শ্যামপ্রসাদ, মনোজ কুমার শাহ সহ অন্যান্য bjp নেতা ও কর্মীরা।
আজকে আমাদের বিশ্ববরেণ্য নেতা, আমাদের হৃদয়ের সম্রাট সম্মানীয় প্রধানমন্ত্রী narendra modi-জির জন্মদিন। কিন্তু পশ্চিমবঙ্গ যে এক বিরহ বেদনার মাঝখান দিয়ে যাচ্ছে, তাই মোদিজির জন্মদিন আমরা সাড়ম্বরে পালন করতে পারলাম না, ঢাকঢোল পিটিয়ে আমরা পালন করলাম না। কারণ আমাদের RGKar নিয়ে প্রতিবাদ আছে, আমরা রাস্তায় আছি। আমরা বোনের বিচার না পাওয়া পর্যন্ত আমরা কোনো অনুষ্ঠানই, কোনো উৎসবই উৎসবের মতো করে আমরা পালন করবো না। প্রত্যেক জায়গায় আমাদের প্রতিবাদ থাকবে। মোদিজির জন্মদিনে আমরা আজকে তাকে গোলাপ ফুল দিয়ে এবং লাড্ডু দিয়ে তার মিষ্টিমুখ করিয়েছি। কিন্তু এখান থেকেও আমাদের একটাই বার্তা, জাস্টিস ফর RGKar। আমাদের নির্যাতিতা বোন, তার সঙ্গে যা নারকীয় ঘটনা ঘটেছে, তার প্রকৃত দোষীদের যতদিন না শাস্তি হচ্ছে আমাদের প্রতিবাদ চলবে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.